হ্যালো আমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিজ, তোমরা কেমন আছো? আমার আরেকটা রেসিপিতে সবাইকে welcome. তো আজকে বানাবো একটা ভীষণ মজাদার রেসিপি। কি দেখে মনে হচ্ছে তো ভীষণ টেস্টি, সত্যিই ভীষণ টেস্টি। এটা হচ্ছে পাউরুটির রসমালাই বা bread rosomalai. তো চলো রেসিপিটা স্টার্ট করি। তো এখানে আমি 6 পিস মতো পাউরুটি নিয়ে নিয়েছি। এটা আমি ওই ব্রাউন ব্রেডটা নিয়েছি, তোমরা যে কোনো নর্মাল ব্রেডটা নিলেও হবে। তো ব্রেডটা নেওয়ার পর আমি এভাবে পিস পিস করে কেটে নিয়েছি, কারণ এটা আমি ব্রেড ক্রামস করব, ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করব, তো গোটা গোটা থাকলে হবে না। তো ব্লেন্ড করার পরে জিনিসটা ঠিক সুজির মতো হবে, ঝরঝরে টাইপের, এই যে এরকম দেখতে হবে। তো 6টা পিস থেকে আমার এতটা মতো ব্রেড ক্রামস হয়েছে। আমি টোটাল 1.5 কিলো দুধ নিয়েছি, তার থেকে 500 গ্রাম দুধ আমি এখানে প্রথমে ফুটতে দিয়েছি। এই 500 গ্রাম দুধটা আমি ফুটিয়ে হাফ করে নেব। দুধটা যখনই ফুটে আসবে তখন এখানে আমি 1 চামচ মতো ঘি দিয়ে দেব এবং ঘি দিয়ে ভালো করে সেটাকে মিক্স করে আবার দুধটা ফুটতে থাকবে। তো আমি দুধটা হাই ফ্লেমে ফোটাবো, কারণ লো ফ্লেমে ফোটালে অনেক বেশি সময় সাপেক্ষ হবে। তাই হাই ফ্লেমে দুধটাকে ফুটিয়ে দুধটা অনেকটা পরিমাণে কম করে নেব। এই যে দেখতে পাচ্ছ দুধটা কতটা পরিমাণে কমে গেছে, ওপরের সরটা একদম পুরো মোটা হয়ে পড়েছে, গাঢ় হয়ে সরটা পড়েছে এবং দুধটা সাইডে কীরকম চাছির মতো লেগে যাচ্ছে। তো এখানে দুধটা আমার ফুটে একদম রেডি, অনেকটা ক্রিমি ক্রিমি ভাব চলে এসছে। এ পর্যায়ে এসে আমি হাফ কাপ মতো চিনি অ্যাড করে দেবো। এই চিনিটা কিন্তু ব্রেড ক্রামসের পরিমাণেই চিনিটা আমি অ্যাড করেছি। চিনিটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে চিনিটাকে আমি মিক্স করে নেব। চিনিটা গুলে নেওয়া পর্যন্ত ওয়েট করে নিতে হবে। তো ভালো করে নাড়াচাড়া করে চিনিটা যখন গোলানো হয়ে যাবে, তারপর দেখতে পাচ্ছ এখানে দুধটা কতটা পরিমাণ মোটা হয়ে গেছে। এখানে এসে আমি ব্রেড ক্রামসগুলো অ্যাড করে দেব। ব্রেডটা দেওয়ার পরে ভালো করে এটাকে সাথে সাথে মিক্স করতে হবে, নাহলে কিন্তু নিচে দলা পেকে যেতে পারে। তাই ভালো করে এখানে গ্যাসটা লো ফ্লেম করে ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে দুধের সাথে। তো এই যে এখানে মিক্স করা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে এবং মিক্স করার পরে জিনিসটা এরকম দেখতে লাগবে, একটা ডোয়ের মতো তৈরি হবে, যেরকমভাবে আমরা আটা মাখি এবং কড়াইয়ের গায়ে আর লেগে যাবে না, ছেড়ে ছেড়ে যাবে, তখন কিন্তু বুঝে নিতে হবে আমাদের ডোটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এখানে আমি নেক্সট প্রসেসে চলে আসি। বাকি যে 1 কিলো দুধ আছে সেটা আমি আবার ফুটতে দিয়েছি আর 4টে মতো সাদা এলাচ আমি ফাটিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। এখানে সাদা এলাচের পরিবর্তে এলাচের গুঁড়ো তোমরা ব্যবহার করতে পারো। এরপরে এই দুধটাকেও কিন্তু ভালো করে জাল দিয়ে ফুটিয়ে হাফ করে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছ ডোটা কত সুন্দর আমার রেডি হয়েছে, হাতে কিন্তু একটুও লেগে যাচ্ছে না। তো ডোটা ঠিক এই রকম তৈরি করে নিতে হবে।
তারপরে একটু একটু করে নিয়ে ওটাকে মিষ্টির আকারে গড়ে নিতে হবে। আমি এখানে গোল গোল শেপ দিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো শেপ দিতে পারো, লম্বা দিতে পারো। অ্যাকচুয়ালি যেরকম রসমালাই হয় সেরকম আমি এরকম গোল শেপ দিয়েছি, কারণ এটা করা সহজসাধ্য। তো আমার মিষ্টিগুলো সব রেডি হয়ে গেছে। 6টা স্লাইস Bread থেকে আমার এতগুলো মতো মিষ্টি তৈরি হয়েছে। আর এদিকে কিন্তু দুধটা আমি জাল দিয়ে ফুটিয়ে নিচ্ছি। দুধটা আমি কন্টিনিউ হাই ফ্লেমে জাল দিচ্ছি। আমার প্রায় হাফ হয়ে গেছে দুধটা, দেখতে পাচ্ছ। দুধটা কিন্তু হাই ফ্লেমে জাল দিলেও কিন্তু সমানে নেড়ে যেতে হবে। এই দেখো, দুধটা আমাদের অনেকটা কমে গেছে, কতটা থিকনেস চলে এসেছে দেখতে পাচ্ছ। এই পর্যায়ে এসে আমি 4 চামচ মতো চিনি অ্যাড করে দেবো এই দুধের পরিমাণে। খুব বেশি চিনি কিন্তু দেওয়া চলবে না, কারণ দুধ ফুটলে এমনিই মিষ্টি হয়ে যায়। তো এখানে আমি মিষ্টিগুলো অ্যাড করে দিলাম। আর জাস্ট 1-2 মিনিট ফুটলেই আমার রান্নাটা রেডি হয়ে যাবে। এই যে আর 1-2 মিনিট পরে আমার রান্নাটা এরকম হয়েছে। আমি এটা ঠান্ডা করে তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে, ভীষণ সুস্বাদু হয় জিনিসটা খেতে। তোমরা বাচ্চাদের টিফিনে করে দিতে পারো, আর ভীষণ কম টাইমের মধ্যেও হয়ে যায়। তো আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো, একটা নতুন অন্য ধরনের রেসিপি, আমাকে অবশ্যই জানিও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you.